চোদ্দ বছর পর ব্রিটেনে পালা বদল, কনজারভেটিভ পার্টির ভরাডুবি, ঋষি সুনাকের বিদায়, মসনদে লেবার পার্টি, পরবর্তী প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। স্টারমার এই মুহূর্তে কি বলছেন একবার শুনবো।
Clean British power, cutting your energy bills for good. And brick by brick, we will rebuild the infrastructure of opportunity, the world-class schools and colleges, the affordable homes that I know are the ingredients of hope for working people, the security that working-class families like mine can build their lives around. Because if I asked you now whether you believe that Britain will be better for your children, I know too many of you would say no. And so my government will fight every day until you believe again. From now on, you have a government unburdened by doctrine, guided only by the determination to serve your interest, to defy quietly those who have written our country off. You have given us a clear mandate, and we will use it to deliver change, to restore service and respect to politics, end the era of noisy performance, tread more lightly on your lives, and unite our country. Four nations standing together again, facing down, as we have so often in our past, the challenges of an insecure world, committed to a calm and patient rebuilding. So, with respect and humility, I invite you all to join this government of service in the mission of national renewal. Our work is urgent, and we begin it today. Thank you very much.
ব্রিটেনের ভাবি প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার তিনি বক্তব্য রাখছিলেন দশ নম্বর ডাউনিং স্ট্রিটে, অর্থাৎ প্রধানমন্ত্রী বাসভবনের বাইরেই। ছশো পঞ্চাশ আসনের হাউস অফ কমন্সে সংখ্যাগরিষ্ঠ লেবার পার্টি চারশো পার করে গিয়েছে, কোনো রকমে টেনে টুনে একশো পার করেছে কনজারভেটিভ পার্টি। পরাজয় স্বীকার করে নিয়েছেন ঋষি সুনক।
দশ নম্বর ডাউনিং স্ট্রিট প্রধানমন্ত্রীর বাসভবন, সেই বাসভবনের সামনে দাঁড়িয়ে প্রথম বক্তব্য রাখলেন কিয়ের স্টারমার, ব্রিটেনের ভাবি প্রধানমন্ত্রী, এবং প্রথম ভাষণ দিলেন তিনি। চোদ্দ বছর পরে লেবার পার্টি তারা আবারও ক্ষমতায়, চারশো পার করে গিয়েছে ছশো পঞ্চাশ আসনের হাউস অফ কমন্সে। কোনো মতে টেনে টেনে একশো পার করেছে কনজারভেটিভ পার্টি। প্রধানমন্ত্রী বাসভবনে স্বাগত জানানো হলো কিয়ের স্টারমারকে। ব্রিটেনের প্রধানমন্ত্রী হিসেবে প্রথম ভাষণ দিলেন কিয়ের স্টারমার এবং ঋষি সুনাক তিনি আজ আর এই দশ নম্বর ডাউনিং স্ট্রিটের বাসিন্দা নয়, আজ থেকে এই বাড়ির বাসিন্দা হলেন কিয়ের স্টারমার। লেবার পার্টির নেতা কিয়ের স্টারমার তিনি প্রধানমন্ত্রী হওয়ায় ব্রিটেনে ভারত এবং ব্রিটেনের সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক ঠিক কোন জায়গায় যেতে পারে, কি হতে পারে, এই নিয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণের সঙ্গে, ইমন কল্যাণ লাহিড়ীর সঙ্গে। কি বলছেন তিনি শুনব।
পোস্ট কোভিড সিচুয়েশনে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে পৃথিবীর নানা প্রান্তে যে রাইটিস্ট ফোর্স ছিল সেগুলোর কিন্তু অবসান ধীরে ধীরে ঘটছে। এর মূল কারণ ব্রিটেনের ক্ষেত্রে যেটা হয়েছে, বহু মানুষ চাকরি হারিয়েছে এবং ব্রেক্সিট অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের যে মূল স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ইউরোপিয়ান পার্লামেন্ট পালন করত, তার থেকে বাইরে গিয়ে ব্রিটেন কিন্তু যথাযথভাবে তার যে অর্থনৈতিক বা সামাজিক যে রক্ষা কবচ সেটা কিন্তু জনগণকে দিতে পারেনি। কূটনৈতিক সম্পর্ক কমনওয়েলথের মধ্যে কাজ করে। ব্রিটেনে আগেও লেবার পার্টি ছিল এবং ভারতের সঙ্গে সুসম্পর্ক ছিল। ব্যবসা বাণিজ্য এটা কখনোই আন্তর্জাতিক সম্পর্কের যে চুক্তি বা আইন তার বাইরে ছাড়া করা যায় না। সুতরাং সেই পরিকাঠামোর মধ্যে ব্রিটেনের সাথে সম্পর্ক, ব্রেক্সিটের পরেও আমরা দেখেছি যে ব্রিটেন ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে বদ্ধপরিকর ছিল এবং ভারতও সহায়ক একটা অবস্থান ভূমিকা পালন করেছে।